প্রত্যেক মাসে মনে হয় যে পাঁচ হাজার ছয় হাজার চার হাজার টাকার ওষুধ লাগতেছে। এখানে যদি ওষুধটা যদি আমার একটু নিয়ম হইতো দুই হাজার টাকা হইতো পারতাম, তাহলে আমার জন্য অনেক সেভ হইতো।
ওষুধ কিনলে ভাত কেনা যাবে না, আর ভাত ভাত থাকলে ওষুধ থাকবে না, এরকমের আমাদের পরিস্থিতি।
গত নভেম্বরে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ব্যথানাশক টোরাক্স টেন মিলিগ্রামের প্রতিটির মূল্য ছিল বারো টাকা। মাসের শেষ দিকে এই ওষুধ আট টাকা বাড়িয়ে করা হয় বিশ টাকা। পঞ্চাশ পিসের এক বক্স ওষুধের দাম এক মাসের ব্যবধানে ছয়শো থেকে এক হাজার টাকা হয়ে যায়। ফলে অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র ব্যথায় ব্যবহৃত এই ওষুধ কিনতে রোগীকে বাড়তি চারশো টাকা গুনতে হচ্ছে। সংশ্লিষ্টদের তথ্য মতে, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একুশটি ওষুধসহ A C I, Aristo Pharma, Servier Pharma, Unimed Unihealth, Drug International, Beacon Pharma ও নোভিস্তা ফার্মার বিভিন্ন ওষুধের দাম বেড়েছে। বৃদ্ধির তালিকায় শিশুর সর্দি কাশির সিরাপের পাশাপাশি রয়েছে অ্যান্টিবায়োটিক, ভিটামিন, ব্যথানাশক, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ওষুধ।
রিং বসাইছে আমার প্রত্যেক মাসে মনে হয় যে পাঁচ হাজার ছয় হাজার চার হাজার টাকার ওষুধ লাগতেছে। এখানে যদি ওষুধটা যদি আমার একটু নিয়ম হইতো দুই হাজার টাকা হইতো পারতাম, তাহলে আমার জন্য অনেক সেভ হইতো।
ওষুধ কিনলে ভাত কেনা যাবে না, আর ভাত ভাত থাকলে ওষুধ থাকবে না, এরকমের আমাদের পরিস্থিতি।
এখন যদি আমি কোনো সময় দশ টাকা ওষুধ নেই, তখন আমাদের পকেটে হাত দিয়ে দেখি আমাদেরকে বাজেট নাই, তখন আমরা কি করি, তখন আমরা ওই দশটার জায়গা দুইটা তিনটা ওষুধ নেই।
এই এখন নিলাম আটশো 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 টাকা, আটশো বছর নেওয়া হয়েছে। আর তো ধরো অনেক বাকি আছে।
তথ্য অনুযায়ী গত বছরের শেষ তিন মাস এবং চলতি বছরের শুরুতে কোনো কোনো ওষুধের দাম বেড়েছে একশো দশ শতাংশ থেকে একশো চুয়াত্তর শতাংশ পর্যন্ত।
কিটোরোলাক, যেটা আগে ছিল বারো টাকা, বাট এখন বিশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে সেফ থ্রি মানে সেফুরক্সিম, যেটা আগে ছিল আপনার পঁয়তাল্লিশ টাকা, এখন হচ্ছে ষাট টাকা। দেন হচ্ছে আপনার ফেক্সোফেনাডিন, যেটার মানে একশো আশি এমজি, যেটা আগে ছিল হচ্ছে আপনার তেরো টাকা, এখন হচ্ছে আঠারো টাকা।
অভিযোগ উঠেছে, গত কয়েক বছর ধরে দাম বৃদ্ধির ক্ষেত্রে নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ঔষধ প্রশাসন অধিদপ্তরের নিয়মের তোয়াক্কা করেনি উৎপাদক প্রতিষ্ঠানগুলো। এর পেছনে ছিল পতিত স্বৈরাচার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রভাবান্বিত সিন্ডিকেট।
বিগত সময়তে এই ডিজিডিএকে আসলে প্রভাবিত করা হতো। আগে যেটা হতো, ইন্ডিভিজুয়াল কোনো একটা কোম্পানির দাম বাড়াতে চাইলে তখন ডিজিডিএ অন্য একটা কোম্পানির প্রাইসিংয়ের আলোকে বা মুক্ত বাজার অর্থনীতির মতো, যে ওরা বিশ টাকা ছাড়ছে, তুমি তিরিশ টাকা করলে তোমারটা অটোমেটিকই মানুষ কম কিনবে, সেটা অটোমেটিক ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল জিনিসটা। কিন্তু বিগত বছরগুলোতে যেটা দেখা গিয়েছে যে না, এটা একটা সমন্বিত সিন্ডিকেট ধারণ করেছে। সরকারের যে প্রভাব মহলটি, তা যার নিজেরও অনেকগুলো ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে, তিনি আসলে সরকারকে প্রভাবিত করতেন এবং জোট বেঁধে আসলে সবগুলো কোম্পানি একই সাথে বিভিন্ন হারে দাম বাড়াতো। এটা।
অন্য কোনো পণ্য যদি বাড়ে, সেটা হচ্ছে আপনার খবরের মাধ্যমে বা বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে উচ্চপদস্থ লোকদের কাছে যায়, কিন্তু যখন মেডিসিনের দামটা বাড়ে তখন সেটা রুগী আর ব্যবসায়ী ছাড়া কেউই জানে না। এখানে একটা বড় গ্যাপ।
দাম বৃদ্ধির জন্য ওষুধ শিল্প সংশ্লিষ্টরা ডলারের মূল্য বৃদ্ধির ফলে কাঁচামাল আমদানিসহ উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কথা বলছেন। তবে এর সঙ্গে দ্বিমত পোষণ করে বিশেষজ্ঞরা জানালেন ভিন্ন কথা।
ট্রিপস এটা হচ্ছে আসলে trade related aspect of intellectual property rights. এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন তারা এটা তৈরি করে এবং বাংলাদেশ যেহেতু উন্নয়নশীল দেশ, তারা এইটাকে বাংলাদেশের মতো দেশগুলোকে এটার আওতামুক্ত করে রাখে এবং এর জন্য বাংলাদেশকে তারা একটা কম্পালসারি লাইসেন্সিং দেয়, যেটার মাধ্যমে তারা প্যাটেন্ট ড্রাগ ড্রাগটাকে তারা কোনো পারমিশন ছাড়া জেনেরিক ড্রাগ থেকে তারা আসলে ওষুধ তৈরি করতে পারে। তো এই সুবিধার কারণে কিন্তু বাংলাদেশের উৎপাদনে খরচটা অনেক কম।
কপিরাইটবিহীনভাবে আমরা অথবা পেটেন্ট বাদে যে আমরা প্রডিউস করছি, এগুলো সাধারণত চায়না অথবা ইন্ডিয়া বেস হয় বেশি, অন্য আরও অনেকগুলো দেশও হতে পারে এটা। এখন এই বায়োসিমিলার প্রোডাক্ট অথবা আমরা যে যে পেটেন্টবিহীন যে প্রোডাক্টগুলো লঞ্চ করছি, এগুলোর দামটা আসলে মূলত নির্ভর করে হচ্ছে যে র ম্যাটেরিয়ালগুলো যারা আনছে যে দেশ থেকে তার উপর নির্ভর করে। যেমন আপনি একটা র ম্যাটেরিয়াল যদি আপনি ইউরোপ থেকে আনেন, তাহলে আমি জাস্ট কাল্পনিকভাবে বলছি এক হাজার টাকা লাগে, সে র ম্যাটেরিয়ালটাই হয়তো আপনি চায়না থেকে আনলে সেটা হয়তো আপনার দুশো টাকাতে আপনি আনতে পারছেন।
ইতিমধ্যে হাজারেরও বেশি অত্যাবশ্যকীয় ওষুধ বাজারে এসেছে। তবে গত বত্রিশ বছরেও এর কোনোটি সরকার নিয়ন্ত্রিত ওষুধের তালিকায় অন্তর্ভুক্ত হয়নি।
একশো সতেরোটার মতো ড্রাগ সরকারিভাবে নিয়ন্ত্রণ করা আছে। চাইলে আমরা আরও অনেক ড্রাগ এই সংখ্যাতে বাড়াতে পারি। সেই ক্ষেত্রে যেগুলো আমাদের খুব কমন ডিজিজ, সেই ড্রাগগুলো আমরা যদি এটার মধ্যে আনি এবং তখন সেগুলোর দাম যদি নিয়ন্ত্রণ করি, তাহলে ওই ডিজিজগুলোতেও আমরা আসলে দাম নিয়ন্ত্রণ করতে পারবো।
পুরনো একটা এসেনশিয়াল ড্রাগ লিস্ট যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটি প্রেসক্রাইব করেছিল, সেই ওষুধগুলোর দাম কিন্তু খুব একটা বাড়ে নাই। যেমন আমরা যদি বলি নাপা, নাপা যদি একটা পার্টিকুলার কোম্পানির নাম হয় যে প্যারাসিটামল, এই প্যারাসিটামল দাম কিন্তু খুব একটা বাড়াতে পারে নাই। যেমন অ্যামক্সিসিলিন, এই অ্যান্টিবায়োটিকটার দাম কিন্তু বাড়াতে পারে নাই। ক্লোরফেনিরামিন, এই ওষুধটা কিন্তু দাম বাড়াতে পারে নাই।
এর ভিতর অনাবশ্যক ওষুধেরও তালিকা আছে, আবার অত্যাবশ্যক ওষুধের এখান থেকে বাদ পড়ে গেছে। তার কারণ হচ্ছে এই তালিকাতে যে ওষুধগুলো অন্তর্ভুক্ত হচ্ছে সেইগুলোর মূল্য নির্ধারণের একটা সরকারের ব্যবস্থা নিতে হবে। তো ফলে যেগুলোতে লাভ বেশি কোম্পানি হয়তো এই তালিকার বাইরে রেখেছে। ফলে এই তালিকাগুলো যারা আমাদের কারিগরি দিক থেকে জ্ঞানসম্পন্ন ব্যক্তি আছেন তাদেরকে দিলে পারে ওনারা দুই চার ঘন্টার ভিতর ঠিক করে দিতে পারবে যে এই তালিকা থেকে কোনগুলো বাদ দেওয়া দরকার, কোনগুলো অ্যাড করা দরকার।
খরচের বহুমাত্রিক চাপের মুখে রোগীরা সেবন কমিয়ে দিয়েছেন বলে জানালেন ওষুধ বিক্রেতারা।
আগে যেটার দাম কম ছিল রুগীরা বেশি নিতে চাইতেন, যে ডাক্তার আমাকে যে ডোজে দিছে আপনি সেই ডোজে দিয়ে দেন, কিন্তু যেহেতু দাম বাড়ার কারণে ডাক্তাররা সে রুগীরা সে ডোজে নিতে পারতেছে না।
কিছু কিছু আমাদের অসুখ আছে, যেমন হাই মানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, এগুলোতে আমাদের দীর্ঘ সময় ওষুধ খেতে হয়। এখন যদি ওষুধের দাম এইসব ক্ষেত্রে বেড়ে যায় তাহলে আসলে ওই রোগীটার কিন্তু এই চিকিৎসাটা চালানো সম্ভব না। এতে দেশের যে হেলথের উপর একটা বার্ডেন, একটা মর্টালিটি এবং মরবিডিটি, যেটাকে বলে মৃত্যুহার এবং ওই রোগ থেকে যে পরবর্তী কনসিকুয়েন্স মানে যেটা, সেটার হারটাও বেড়ে যাবে।
মূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়ে নিজেদের সীমাবদ্ধতার কথা উল্লেখ করে রোগীদের চাহিদার সঙ্গে মিল রেখে অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা বৃদ্ধির কথা জানিয়েছে ঔষধ প্রশাসন অধিদপ্তর।
একশো সতেরো লিস্ট তখনকার প্রসপেক্টে হয়তো ঠিক ছিল, জ্ঞানীরাই করেছেন এটা, কিন্তু এখন সেটা রিভিজ করে একটা জায়গা আনতে হবে যে এখন আমরা কী দিয়ে ট্রিটমেন্ট করছি, সর্বাধিক হারে কোন ওষুধটা বেশি লাগছে, এটা ফিজিশিয়ান, ডক্টর সোসাইটি, পলিসি লেভেলের সাথে কথা বসে ঠিক করতে পারে যে না, আমভাবে সাধারণ জনতা মাস্টলি ইউজ করছে এই এই কোম্পানি, সেগুলোকে আপনি লিস্টের আওতায় নিয়ে আসেন, এনে যৌক্তিকভাবে সেটা মূল্য যাতে রেশনালি আপনি এমনভাবে টাইট দেওয়া ঠিক হবে না যে ইন্ডাস্ট্রি আর উৎপাদনই করলো না।
ওষুধের দামে লাগাম টেনে ধরতে কাঁচামালের আমদানি নির্ভরশীলতা ও অপ্রয়োজনীয় প্রমোশনাল খরচ কমানোর বিষয়ে মনোযোগ বাড়ানো জরুরি বলে মত দেন সংশ্লিষ্টরা।
ওষুধ কোম্পানিদেরকে উচিত রিসার্চের।
Abu Naim Monir, Medivoice, Dhaka.